কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, আর এলাম একটু গাছ বসাতে। খুব যে অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হচ্ছে তা হচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে। তা চিন্তা করে দেখলাম আমি যে এত গাছ কিনে ফেলেছি, এ গাছ যদি এখন না বসাই এরপরে কিন্তু গাছগুলো বসালে মানে নষ্ট হয়ে যেতে পারে। তা আমি আজকে বসাচ্ছি। আর কি কি কাজ করব, এখন কিন্তু সন্ধে হয়ে আসছে, আর এই সময় আমি গাছ বসাই আপনারা জানেন। আর এই যে এসেছি বেশ কিছু গাছ নিয়ে, তবে সব গাছ নয়, কয়েকটা গাছ বসাবো আর কি। এখানে আছে ব্রোকলি আর হচ্ছে লাল ফুলকপি, এখানে সবুজ এবং লাল এই দুটো ফুলকপি এখানে আমি বসাবো। এই যে বড় বেডটায়, এই একটা বেডই আপাতত নতুন আমি ঠিকঠাক করতে পেরেছি। বৃষ্টি হচ্ছে, তারপরে সংসারের কাজ, সব কিছু কাজ ফেলে তো গাছের পেছনে আমরা দৌড়তে পারি না, কিন্তু করতেও হবে। এবার গাছও করতে হবে, সংসারও চালাতে হবে। তাই জন্য সংসারটাকে আগে দেখিয়ে সংসারে প্রায়োরিটি দিয়ে আমি গাছের পেছনে দৌড়াই। তাই দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে। এই লঙ্কা গাছে আজকে কি খাবার দেব সেটাও দেখাবো। দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে, খুব ভালো হয়েছে লঙ্কা, আমি নিজেই বলছি, দেখুন কত সুন্দর হয়েছে। তা আজকে কি খাবার দেবো সেটা দেখাবো। এখানে দেখুন পেছনের গাছটা এখন লঙ্কা ধরছে, ওগুলো অনেকটা বড় হয়ে যাবার পর এটাও ভালো হবে। তা এইটা দেখাবো। আর ফুলকপি গাছে একটু চাপান সার দেব, সেটা কি সার দেব সে তো শেয়ার করবই। তবে এবার আমি এত সুন্দর গোবর সার পেয়েছি, আমি এতদিন বাগান করি, মানে অনেক আগে দশ পনেরো বছর আগে খুব সুন্দর গোবর সার পেতাম, কিন্তু এখন পাচ্ছিলাম না, কিন্তু এবছর পেয়েছি। আমি কুড়ি বস্তা কিনে নিয়েছি গোবর সার। ভাবছেন অনেকটা, অনেকটা সত্যিই অনেকটা, কিন্তু এরপরে যদি না পাই তার জন্যই কিনে নিয়েছি। আর কুড়ি বস্তা মানে অনেক, প্রায় হাজার টাকার আমি গোবর সার কিনে ফেলেছি। তাতে আমার কোনো মানে দুঃখ নেই, কারণ গোবর সার আমার লাগে। আগে যখন প্রথম দিকে গাছ করতাম তখন অর্ধেক গোবর সার আর অর্ধেক মাটি দিয়ে আমি পটিং মিক্সটা বানাতাম, কিন্তু এখন যেহেতু আমি গোবর সার পেতাম না, তাই আমি ওই নিমখোল চুন সব কিছু মিশিয়ে টিশিয়ে আমি গাছগুলোর জন্য মাটি তৈরি করতাম। তা এখন এবছর যে গোবর সারটা আমি পেয়েছি একটু দেখাই চলুন। এই যে এখানে এনে রেখেছি, এই গোবর সার দিয়েই কিন্তু আমি আমার ফুলকপি গাছে দেব। তা এই গোবর সারটা এত সুন্দর পেয়েছি যে কি বলবো, একদম তৈরি গোবর সার, দু বছরের পুরনো। তা এইটাই আজকে আমি আমার গাছগুলোতে দেব। তার আগে আমার যে কাজগুলো হচ্ছে, এই যে বেডটার ওপর ওই একটু একটু ঝড় আসবে, আজ সকালে যেমন ঝড় একটু বৃষ্টি, ঝড় মানে হালকা, আর আমার মনে হয় যে আমাদের পাঁচিল থেকে এই টবগুলো যদি পড়ে যায় তাহলে তো আর আমার টবগুলো ফেটে যাবে। প্লাস্টিকের টব ব্যবহার করি আমি হালকার জন্য, এই জন্য আমি টবগুলো এখানে রেখেছি। এখন আমি এগুলো সরাবো, সরিয়ে গাছগুলো বসাবো। চলুন আগে সরিয়ে নিই, সরিয়ে নিয়ে তারপর গাছ বসাই। আর বাগানটা একটু দেখিয়ে দিই তার আগে। এই যে এই যে মূলো গাছগুলো দেখুন, এগুলো সব ভেতরে তুলে রেখেছিলাম। আজকে বৃষ্টি পড়েছে কিছুক্ষণ আগে, সব শুয়ে পড়েছে। ঠিক আছে, ও হয়তো রোদ্দুর উঠলে একটু ঠিক হয়ে যাবে। আর কামরাঙা একটা ছোট্ট গাছ, আমার বড় কামরাঙা গাছটা মরে গেছে, নষ্ট হয়ে গেছে। এই দেখুন কি অপূর্ব ফুল এসেছে। কামরাঙার ফুলের কালারটা দারুণ সুন্দর। আমার ফুলের যদি রংটা একটু খুব মানে ব্রাইট হয় আমার ভীষণ ভালো লাগে। যে কোনো ফুল, সেটা জবা, অন্যান্য ফুল, যে কোনো ফুল আমার একটু ব্রাইট হলে আমার খুব ভালো লাগে। চলুন দেখুন শিম কিন্তু ধরছে। কয়েকদিন পরেই আবার দেখাবো আমি শিম হারভেস্ট করছি। এর ভেতর প্রচুর কিন্তু উচ্ছে আমি পেরে নিয়ে গেছি আজকেই সকালে রান্না করব বলে, কিন্তু সেগুলো আর আমি ভিডিও করি না, কারণ সময় হয় না। খুব তাড়াতাড়ি আসি, এসে যে সবজিটা আমি রান্না করব সেটা তুলে নিয়ে চলে যাই। এটার জন্য আমার ভিডিও করা সেই মুহূর্তে হয় না, হবেও না আর কি, খুব তাড়াহুড়ো থাকে আমার। তা এখন আমি খুব মানে এতই ব্যস্ত হয়ে গেছি যে মাঝে মাঝে না ছাদেও আসতে পারি না, খুব দুঃখ হয়, কিন্তু দুঃখ করে লাভ নেই, সব কিছু মানিয়ে তারপর আমার ছাদ বাগান। এই দেখুন কি অপূর্ব লাগছে, সত্যিই অপূর্ব লাগছে। আমি একটুখানি ঘোরাই গাছটা, দেখুন, এই দেখুন পুরো চারদিক দিয়ে গাছটা লঙ্কা হয়েছে, কি অপূর্ব। সন্ধে হয়ে এসেছে, বেশ সন্ধে হয়ে এসেছে। আমি কিন্তু মোবাইলের আলো জ্বালিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন গাছগুলো বসিয়ে দিয়েছি। এইখানটায় আরও একটা গাছ বসাতে হবে। আমি সাদা ফুলকপির যে চারা এনেছি কিংবা বাঁধাকপির একটা চারা আমি এখানটায় বসিয়ে দেবো, তাহলেই হবে। যে কোনো একটা গাছ আমি বসিয়ে দেবো। আর রেখেছিলাম এত দিন ধরে, বেশ অনেক দিন ধরে আমার কাছে আছে গাছগুলো। দেখুন কিসে রেখেছিলাম, বালিতে। এই গাছগুলোই কিন্তু এখন আমি বসালাম। এতগুলো গাছ, অনেকটা বড় গ্রো ব্যাগ এটা, আমার বেশ ভালোই হয়েছে। এবছর আরও একটি এই রকমই একদম গ্রো ব্যাগ আছে, এটা একসঙ্গে দুখানা গ্রো ব্যাগ কেনা হয়েছে, তা ওটাও বসাবো। ওটাতে আমি বাঁধাকপি আর ফুলকপি, সাদা ফুলকপি দেব। এখনও হলুদ ফুলকপির গাছ আমি পাইনি আমাদের এখানে, তা সন্ধানে আছি, হলুদ ফুলকপি পেলে হলুদ ফুলকপিও আমি বসাবো। তার মানে আমার এখনও কিন্তু কিছু কিছু গাছ কিনতে হবে। চলুন এবার যাব ওপরে, কিংবা এই লঙ্কা গাছে কি সার দেব সেটা বলে দিই। আর আপনাদের এখন বেশ অন্ধকার হয়ে গেছে, সারটা শুধু দেখিয়ে দেবো। এই যে চায়ের পাতা, আমি চা পাতা জমিয়ে রাখি, এই যে দেখুন এখানে রয়েছে চায়ের পাতা। এই চায়ের পাতা কিন্তু আমরা যে পাতা চা খাই, লিকার খাই, তাই আমাদের আমার সুবিধা হয়। এই লিকার চায়ের পাতা জমিয়ে রাখি, পনেরো দিন কুড়ি দিন হয়ে গেছে। তা এই চায়ের পাতাটাই এই যে লঙ্কা গাছের গোড়ায় আমি এক চামচ করে করে দেব। তা চায়ের পাতাটা এক চামচ করে দেব, আর একটু এক চামচ হাড় গুঁড়ো দেব, তার সঙ্গে একটু নিম খোল দেব। এই তিনটেকে মিশিয়ে আমি দেব। আর এক মুঠ এই যে এখানে রাখা আছে গোবর সার, এই গোবর সারও আমি এক মুঠ ব্যবহার করব। তা এক মুঠ গোবর সারের সঙ্গে এক মুঠ কি দু মুঠ, দু মুঠ গোবর সারের সঙ্গে এক চামচে চায়ের পাতা, একটু হাড়ের গুঁড়ো আর নিম খোল, এই কটা মিশিয়ে আমি আজকে এখানে দেব। আর এগুলো আজকে সন্ধেবেলায় করতে হবে আমাকে, কারণ আমি একদম সময় পাচ্ছি না। এই সময় না পাওয়াটা আমার কাছে খুব মানে কষ্টের হচ্ছে, কিন্তু আমাকে এই সময় কাজ করতে হবে। চলুন ওই কাজগুলো করে নিই, আর ভিডিও করছি না। মানে আমি বলে দিলাম কি কি আমি এই রকম লঙ্কা যে হয়েছে, কেন আমি হয়েছে লঙ্কা গাছটার যে এত লঙ্কা হয়েছে, তার জন্য তো একটা কিছু খাবার দিয়েছি, এই খাবারটাই দিয়েছি।